নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলের স্পেশাল লেমন রাইস রেসিপি তোমাদের শেয়ার করব। এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, এতে অপূর্ব টেস্ট, আর এটা টিফিন বক্স, ব্রেকফাস্ট অবশ্যই খাওয়া যায়। তো প্রথমে তেল গরম করে আমি বাদাম কিছুটা ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর সেই তেলের মধ্যে ছোট সরিষা আর জিরা ফোড়ন দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ছোট সরিষা যদি না থাকে তোমাদের কাছে, বড় সরিষাও কিন্তু দিতে পারবে। তো আমি পেঁয়াজটা একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে লাল করে ভাজবো না, হালকা ভাজবো। এবার আমি কিছুটা ছোলার ডাল দিয়েছি। সাউথ ইন্ডিয়ানের স্টাইলে যেহেতু রেসিপি, তার জন্য আমি এখানে কারি পাতা অবশ্যই দিয়েছি। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা কিন্তু ঝাল অনুযায়ী দিতে পারো। আর এখানে আমি সামান্য একটুখানি হলুদ দেব। হলুদ কিন্তু আমি এখানে বেশি দেব না, কালারটা বেশি চলে আসবে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি বাদামগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো চোকলা ছাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু যদি নারকেল কোড়া দেওয়া যায় এটার টেস্ট আরও অপূর্ব হয়ে যায়। তো এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে একটা লেবুকে হাফ করে কেটে এর জুসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু যদি বেশি টক খাও তাহলে কিন্তু গোটা লেবুর রসও দেওয়া যায়। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আগের থেকে ভাত নামিয়ে রেখেছিলাম, সেই ভাতটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার এর মধ্যে আমি আন্দাজ মতো এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। আবার একটুখানি নেড়ে নিচ্ছি।
আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও আর পাশে থেকে যেও। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।